কি হয়েছে কৃষক সাহেব, তোমার ধানে কি পোকা লাগছে? হ্যাঁ, ধানে পোকা লাগছে? লাগেনি? তাহলে ছোট্ট সেই কৃষক তার জমির চারপাশে পর্যবেক্ষণ করছে, ফসলের কি অবস্থা সেটা দেখাশোনা করছে। সে এখন থেকেই প্রশিক্ষণ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ক্ষুদে কৃষক তার জমির চারপাশে দেখছে তার ফসলের কি অবস্থা। ফসলের মাঝে মাঝে একটু পোকা লেগে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ধানের পোকা লেগেছে, এগুলো একটু ঔষধ স্প্রে করতে হবে, নইলে ধানের ক্ষতি হতে পারে। এখন অবশ্য ধানের গামরের সময় হয়ে গেছে, ধান গামর হবে। ধানের কি পোকা লাগছে?
না,
পোকা লাগেনি? তাহলে কেমন হচ্ছে তোমার ফসল?
ভালোই, কিন্তু মাঝে মাঝে গাছ।
ভালোই হচ্ছে, কিন্তু মাঝে মধ্যে একটু ঘাস হচ্ছে, তো ঘাসের কারণে একটু নিড়ানি দিতে হবে।